সূর্যের বাড়ির চৌকাঠে পা রাখার অপেক্ষায় ভারতের সৌরযান আদিত্য এল ওয়ান। আগামী ছয়ই জানুয়ারি নতুন বছরের প্রথম সপ্তাহেই এই সৌর অভিযান পৌঁছে যাবে সূর্যের চৌকাঠে বা ল্যাগ্রাঞ্জ ওয়ান পয়েন্টে। এই ল্যাগ্রাঞ্জ পয়েন্টটি হলো আদিত্য এল ওয়ান অভিযানের শেষ পর্ব। এখান থেকেই সূর্যকে পর্যবেক্ষণ করবে ভারতের প্রথম সৌর পর্যবেক্ষণ অভিযান আদিত্য এল ওয়ানের মহাকাশযানটি। ল্যাগ্রাঞ্জ পয়েন্ট ওয়ানকে সূর্যের বাড়ির চৌকাঠ বলার কারণ একটাই, এই ল্যাগ্রাঞ্জ পয়েন্ট ওয়ান থেকে নিরবচ্ছিন্নভাবে কোনো প্রতিকূলতা ছাড়াই সূর্যকে ঝকঝকে এবং স্পষ্ট দেখা যায়। আহরণ করা যায় সূর্যের আবহাওয়া, সূর্যের চৌম্বক ক্ষেত্র, সৌরঝড়, পৃথিবীতে তার প্রভাব, এই সব কিছু সম্পর্কে তথ্য। দরজা খোলা একটি ঘরের চৌকাঠে দাঁড়িয়ে দেখা যায় ঘরের ভিতরের পুরো অংশটাই, অথচ চৌকাঠের বাইরে থাকলে পুরোটা দেখা যায় না। এই বিষয়টিও তেমনই। ল্যাগ্রাঞ্জ ওয়ান পয়েন্ট হলো সূর্যের সেই চৌকাঠ, যেখানে পৃথিবী এবং সূর্য দুয়েরই প্রভাব সমান সমান। আবার এও বলা যেতে পারে যে এই চৌকাঠে সূর্য বা পৃথিবীর কারও কোনো প্রভাব নেই। সূর্যের আওতায় ঢোকার আগের এই এলাকাটিকে বলা হয় হ্যালো অরবিট। হ্যালো অর্থাৎ বলয়। এই সৌর বলয়ের দোরগোড়ায় দাঁড়িয়েই সূর্যকে দেখবে আদিত্য এল ওয়ান। তবে সূর্যের এত কাছে আসার বিপদও আছে অনেক। ইসরোর তরফে জানানো হয়েছে এই এল ওয়ান পয়েন্টে প্রবেশ এই অভিযানের সব থেকে বিপজ্জনক পর্ব। এই পর্বে প্রতি পদে সতর্ক থাকতে হবে ইসরোকে। ইসরোর প্রধান এস সোমনাথ জানিয়েছেন, পৃথিবীকে ঘিরে পাঁচ পাক ঘোরার পর সূর্যের অভিমুখে পনেরো লক্ষ কিলোমিটার পথ পেরিয়ে এসেছে প্রায় আদিত্য এল ওয়ান। গত সেপ্টেম্বরে শ্রীহরিকোটা থেকে মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছিল ইসরোর আদিত্য এল ওয়ানকে। চার মাস পরে সূর্যের ল্যাগ্রাঞ্জ ওয়ান পয়েন্টে পৌঁছাবে সে। এতদিনের পরিশ্রম যাতে জলে না যায় সেজন্যই বাড়তি সতর্কতা। সূর্যের ল্যাগ্রাঞ্জ ওয়ান পয়েন্টে ঢোকার আগে অত্যন্ত নিখুঁত দিক নির্দেশ দরকার আদিত্য এল ওয়ানের। সেই সঙ্গে দরকার সেই নির্দিষ্ট অভিমুখে যাত্রার জন্য ভুলচুকহীন নিয়ন্ত্রণও। একটু এদিক থেকে ওদিক হলেই নাগালের বাইরে চলে যেতে পারে সৌর বলয়ের দরজা বা তার চৌকাঠ। তাই এই পর্বে প্রতি মুহূর্তের জন্য আগাম পরিকল্পনা করে রাখতে হবে ইসরোর বিজ্ঞানীদের। কষতে হবে আগাম বিপদের অঙ্কও, বুঝে শুনে ফেলতে হবে প্রতি পদক্ষেপ, যাতে কোনোভাবেই আদিত্য এল ওয়ান তার জন্য এঁকে দেওয়া কক্ষপথ থেকে চ্যুত না হয়, যাতে বজায় থাকে তার অঙ্ক কষে বার করা নির্দিষ্ট গতিবেগ, তা না হলেই গুলিয়ে যাবে হিসাব।
যখন যেখানে থাকার কথা সেখানে থাকতে পারবে না সৌরযান, ভ্রষ্ট হয়ে যাবে লক্ষ্য। আদিত্য এল ওয়ানের ভিতরে অবশ্য তার অবস্থান আর গতিবেগ ঠিক করে রাখার যন্ত্র আছে। সঙ্গে আছে সূর্যের করোনায় বিস্ফোরণ এবং আন্তঃগ্রহ চৌম্বক ক্ষেত্র মাপার যন্ত্রপাতিও। এছাড়াও আছে সৌর বিকিরণ মাপার করোনাগ্রাফ এবং সূর্যের অতিবেগুনি রশ্মির ছবি তোলার টেলিস্কোপ। সূর্যের চৌকাঠে দাঁড়ালে সূর্য থেকে ছিটকে আসা বিকিরণে এই সমস্ত যন্ত্র বিকল হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে, তাই সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে ইসরোকে। সূর্যের ল্যাগ্রাঞ্জ পয়েন্টের আরও একটি অসুবিধা হলো, এই ল্যাগ্রাঞ্জ পয়েন্ট নিজেই বড় অস্থির। তাই সূর্যের এই দরজায় সেফ থাকার জন্য প্রতি মুহূর্তে তাল মিলিয়ে চলতে হবে এই অস্থির ল্যাগ্রাঞ্জ পয়েন্ট ওয়ানের সঙ্গে। পৃথিবীর আকর্ষণ ক্ষেত্রের টান সামলাতে তো হবেই, সেই সঙ্গে থাকবে অন্যান্য মহাজাগতিক বস্তুর আকর্ষণ বিকর্ষণজনিত ঝুঁকিও। প্রতি মুহূর্তে কক্ষচ্যুত হওয়ার সেই ঝুঁকি কাটিয়ে উঠতে পারলেই সফল হবে সূর্যের পথে ইসরোর এই প্রথম অভিযান। আদিত্য এল ওয়ানে সওয়ার হয়ে ইতিহাস গড়বে ইসরো।